মায়েদের করা কড়া শাসনগুলো কিন্তু তাদের ভালোবাসারই বহিঃপ্রকাশ। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একজন সিঙ্গেল mother কাবেরী দেবীর একটি বেদনাদায়ক গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কাবেরী দেবী একটি স্কুলের শিক্ষিকা। এছাড়াও ওনার আরও একটি খুব সুন্দর এবং আশ্চর্যজনক পরিচয় রয়েছে যে তিনি একজন সিঙ্গেল mother. ওনার একটি সুন্দর ফুটফুটে মেয়ে রয়েছে, তার নাম নেহা। নেহা যখন জন্ম নেয়নি তখন থেকে কাবেরী দেবীকে একা সংগ্রাম করে নেহাকে জন্ম দিতে হয়েছে। তারপর থেকে নেহাকে কষ্ট করে মানুষ করে বড় করে তোলা পর্যন্ত সবটাই কাবেরী দেবীকে একাই করতে হয়েছে। নেহাকে সুন্দরভাবে শিক্ষা দেওয়া, তাকে যথাযথ পড়াশোনা করানো, তার সমস্ত অভাব পূরণ করা, তাকে আদর যত্ন করা, মা এবং বাবা উভয়ের ভালোবাসা দিয়ে তাকে বড় করে তোলা, সবটাই কাবেরী দেবী খুব সুন্দরভাবে পালন করে এসেছেন। কিন্তু কোনোভাবেই তিনি কখনো নেহাকে বুঝতেই দেননি যে তার বাবা কে বা নেহার বাবা নেই কেন। নেহা যদি কখনো প্রশ্ন করে বসত কাবেরী দেবীকে যে মা, আমার বাবা কোথায়, তখন কাবেরী দেবী খুবই শান্ত শিষ্টভাবে খুবই কোমল কণ্ঠে নেহাকে আদর করে বলতেন, আমি তো তোমার বাবা, আবার আমি তোমার মা। তোমার বাবা আর মা উভয়ের দায়িত্বই তো আমি পালন করি মা। এর পরিপ্রেক্ষিতে অবশ্য নেহা বাড়তি কোনো কথা বলতো না খুব একটা বেশি। এখন নেহা কলেজে উঠেছে, পড়াশোনায় সে বেশ ভালোই। মায়ের কাছেই ছোট থেকে সুশিক্ষা পেয়েছে যেহেতু, মেয়েটা সেহেতু ভালো তো হতেই হবে, কারণ কাবেরী দেবী নিজেও একজন স্কুল টিচার। একজন শিক্ষিকা হিসেবে ওনার বড্ড বেশি নাম রয়েছে। কিন্তু ইদানিং মাকে ভীষণ বোরিং লাগতে শুরু করেছে নেহার। মায়ের কথাগুলো যেন বড্ড বেশি কানে লাগে, মায়ের আচরণগুলো যেন বড্ড বেশি সেকেলে হয়ে উঠেছে নেহার চোখে। একটু দেরি করে বাড়ি ফিরলেই যেন কীরকম বকা ঝকা শুরু করে দেন কাবেরী দেবী। এমনকি কোনো বন্ধুর বাড়িতে গেলেও উপযুক্ত কোনো কারণ দেখাতে না পারলে কাবেরী দেবী অনুমতি দেন না। আসলে আদর যত্ন করে বড় করে তোলা একটি মাত্র মেয়ে তো, সাত কুলে নিজের বলতে বর্তমানে আর সেরকম কেউ নেই ওনার। কাজেই এই মেয়েটাকে আঁকড়ে ধরেই তিনি বাঁচতে চেয়েছিলেন সারাটা জীবন। সেই কারণেই হয়তো মেয়েটাকে বড্ড বেশি আগলে রাখতে চান। কিন্তু নেহার বাচ্চা মন তো অত শত আবার বোঝে না। এই ব্যাপারগুলো তার অসহ্যকর লাগে। আগে খুব একটা এরকম হতো না তার, কিন্তু যত বড় হতে শুরু করলো তত তার এই ব্যাপারগুলো যেন দম বন্ধ করা হয়ে আসছিল।
মায়ের শাসন শুনে তার একটাই কথা মনে হতো, কই আমার এত বন্ধু বান্ধবীরা রয়েছে, তাদের মা বাবারা তো তাদের সাথে এরকম করে না। মাঝে মধ্যে আবার নেহার বান্ধবীরা নেহাকে তাচ্ছিল্য করে বলে, কিরে তুই কি এখনো ছোট বাচ্চা? তোর মা যে এখনও তোকে টিউশন পড়াতে নিয়ে আসে, কলেজে উঠলি তাও হয়তো তোর মা তোকে ভরসা করতে পারে না। তখন কিন্তু নেহার বড্ড বেশি রাগ হয় মায়ের উপর। বাড়িতে ফিরে মাকে অনেক খারাপ খারাপ কথাও শুনিয়ে দেয় সে। তখন কাবেরী দেবীর খুব অভিমান হয়, তাই তিনি চুপ করে যান, কিছু বলেন না মেয়ের কথায়। পরে রাতে যখন নেহা না খেয়ে ঘুমিয়ে পড়ে, তখন আবার কাবেরী দেবী নিজের হাতে করে ভাত মেখে মেখে খাইয়ে দেন মেয়েকে, নিজের সমস্ত অভিমান ভেঙে। যখন নেহা কোথাও গিয়ে রাত করে বাড়ি ফেরে, তখন মাঝে মধ্যে ফোনে নেহাকে না পেয়ে পাগল পাগল অবস্থা হয় ওনার। কারণ আজকাল টিভি বা নিউজ পেপার খুললেই যা সব খবর দেখা যায়, তাতে বাড়ির মেয়েদের নিজের কাছে আগলে রাখাটাই হয়তো একটু নিরাপদের বলে মনে করেন তিনি। বাড়ি ফিরে এসে নেহা যখন দেখে তার মা না খেয়ে বসে আছে, তখন সে প্রশ্ন করে, মা তুমি খাওনি কেন? তখন কাবেরী দেবী একটু মুচকি হেসে বলেন, তুই যখন মা হবি তখন বুঝবি মা হওয়ার কতটা জ্বালা। সন্তান না খেলে মায়েরা খিদে পেলেও মুখে খাবার তুলতে পারে না। নেহার ছেলে বন্ধু হোক সেটাও কিন্তু অবশ্য কাবেরী দেবী খুব একটা বেশি পছন্দ করেন না, এতেও ওনার সমস্যা দেখা দেয়। এই বিষয়ে নেহাকে আবার তিনি কিছু বললে নেহা মায়ের ওপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়। মাঝে মধ্যে সেও সব কিছু ভুলে গিয়ে স্বাধীনভাবে বাঁচতে চায় মায়ের গণ্ডির বাইরে বেরিয়ে। তাই একদিন ঝগড়ার ফাঁকে সে মাকে স্পষ্ট জানিয়ে দিল, আমার জীবন আমি নিজের মতো করে বাঁচতে চাই, তুমি আমার জীবনে হস্তক্ষেপ করো না, আমাকে স্বাধীনভাবে বাঁচতে দাও, আমার স্বাধীনতা কেড়ে নিও না আমার জীবন থেকে। সেদিন কিন্তু কাবেরী দেবী বড্ড বেশি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। ওনার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে ভেঙে গিয়েছিল। সেদিন থেকে তিনি ঠিক করেছিলেন আর তিনি নিজের মেয়েকে আটকে রাখবেন না নিজের কাছে। নেহাকে তিনি সমস্ত স্বাধীনতা দেবেন, যাতে পরবর্তীতে নেহা কখনো নিজের মাকে দোষারোপ করতে না পারে। সেদিনকার পর থেকে নেহা রাত করে বাড়ি ফিরে এলেও তিনি কিচ্ছু বলতেন না। বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে বেরিয়ে গেলেও তিনি কিছু বলতেন না। ছেলে বন্ধুদের সাথে ফোনে গল্প করলেও তিনি কিচ্ছু বলতেন না। শুধুমাত্র মেয়েকে খুশি থাকতে দেখেই কাবেরী দেবী বড্ড বেশি খুশি হতেন।
এর বেশ কিছু বছর পর কলেজ পাশের পর নেহা একদিন তার মাকে জানায়, কলেজেই একটি ছেলে তার সাথে পড়তো, তার নাম শুভঙ্কর। তারা একে অপরকে ভালোবাসে আর শুভঙ্করকেই সে বিয়ে করতে চায়। শুভঙ্কর নিজের বাড়িতে জানাবে বলেছে, তাই নেহাও তার মাকে জানালো। এই কথাটা শুনে কাবেরী দেবী বলেছিলেন, সিদ্ধান্ত তুমি নিয়েই নিয়েছো যখন, তখন তো আমার আর সম্মতি দেওয়া ছাড়া আর কিছু বলার নেই। শুধু এইটুকুই বলবো, বিয়ের আগে বেশি দূর পর্যন্ত কিন্তু এগিয়েও না। যতই হোক মা তো চিন্তা হয় সন্তানকে নিয়ে। এই কথাটা শুনে নেহা সেদিন মুচকি হেসেছিল, শুধুমাত্র মনে মনে অনেক কিছুই ভেবেছিল, কিন্তু সেগুলোর কোনোটারই বহিঃপ্রকাশ করেনি। এরপর নেহা আর শুভঙ্করের ভালোবাসার সম্পর্ক চলতে থাকে। নেহা তার মধ্যে অনেকবার করে শুভঙ্করকে বলেছিল নেহাকে তার বাড়িতে নিয়ে যেতে। শুভঙ্কর প্রতিবারই এড়িয়ে গিয়েছিল তার কথা, এমনকি সে নিজের বাড়িতে নেহার কথা পর্যন্ত জানিয়ে উঠতে পারেনি। কাবেরী দেবী অনেকবার নেহাকে বলেছিলেন শুভঙ্করকে বাড়িতে নিয়ে আসতে, শুভঙ্করের সাথে তিনি কথা বলতে চান, কিন্তু শুভঙ্কর প্রতিবার কোনো না কোনো বাহানা দিয়ে এড়িয়ে গিয়েছিল নেহার কথাগুলো। এর ঠিক ছয় মাস পর একদিন নিজের ঘরে বসে প্রচণ্ড পরিমাণে কাঁদছিল নেহা। ব্যাপারটা টের পেয়ে কাবেরী দেবী যখন নেহাকে জিজ্ঞাসা করেন তার কাঁদার কারণ, তখন নেহা প্রথমে কিছুই বলতে চায়নি, কিন্তু কাবেরী দেবী জোর করায় নেহা কাঁদতে কাঁদতে কাবেরী দেবীকে জড়িয়ে ধরে বলে সে নাকি মা হতে চলেছে, এই সন্তানের বাবা হলো শুভঙ্কর। আর শুভঙ্করকে যখন নেহা এই সন্তানের কথা বলে, তখন শুভঙ্কর সরাসরি তাকে বিয়ে করতে না করে দেয় এবং তারপর থেকে শুভঙ্কর আর ফোন ধরে না। কাবেরী দেবী তখন বাধ্য হয়ে নিজের মেয়েকে নিয়ে শুভঙ্করের বাড়িতে যান। সেখানে গিয়ে শুভঙ্করের বাড়ির লোকের থেকে যা আচরণ তিনি পান সেটা তিনি কখনো আশা করেননি। তারা সরাসরি জানিয়ে দিল যে এই বাচ্চা শুভঙ্করের হতে পারে না। তারপর কাবেরী দেবী আইনি পদক্ষেপ নেবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু ওনার কি মনে হলো, উনি এসব না করে ওনার মেয়েকে বললেন, তুই কি এই সন্তানটা চাস? নেহা তখন কাঁদতে কাঁদতে বলল, হ্যাঁ মা, আমি এই ছোট্ট প্রাণটা কোনোভাবেই নষ্ট করে দিতে পারবো না, আমি এই সন্তানকে জন্ম দিতে চাই। কাবেরী দেবীও তখন কাঁদতে কাঁদতে বললেন, আমিও ঠিক এই কারণে সকলের থেকে আলাদা, ঠিক এই কারণেই তোর বাবা নেই। আশা করি আজ তুই বুঝতে পারলি যে কেন তোর বাবা নেই। তুই যখন আমার গর্ভে, তখন ঠিক একইভাবে তোর বাবাও আমাকে অস্বীকার করেছিল, সাথে তোকেও। আর এই কারণেই তোকে জন্ম দেওয়ার জন্য আমি সবার থেকে আলাদা হয়ে শুধু তোকে নিয়ে বাঁচার স্বপ্ন দেখব বলে চলে এসেছিলাম। তোর পাশে আমি আছি, কিন্তু তখন আমার পাশে কেউ ছিল না। আমি একা লড়াই করেছি তোকে বড় করার জন্য।
কাবেরী দেবী তারপর থেকে নেহার আর কোনো অসুবিধা হতে দেননি। যথাসময়ে নেহা একটা ফুটফুটে সুস্থ সবল পুত্র সন্তানের জন্ম দেয়। তারপর থেকে শুরু হয় তাকে বড় করার লড়াই। মেয়ে আর নাতিকে নিয়ে কাবেরী দেবী এরপর থেকে সুখেই জীবন কাটাতে শুরু করেন। বন্ধুরা, মাতৃত্বের মর্ম বুঝতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সন্তানের কাছে মায়ের স্থান ঈশ্বরেরও উপরে। দ্বিতীয়ত, মা কিন্তু সবসময় মাই হয়ে থাকে, মা কখনোই সন্তানের খারাপ চায় না। তৃতীয়ত, একজন মাই বোঝে আরও একজন মায়ের কষ্ট। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় প্রকৃত জীবন থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসব আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।